বিদায়ী সাংসদ শতাব্দী রায়ের গাড়ি চলে আসছে আর গ্রামের বাসিন্দারা বিজেপির পতাকা দেখিয়ে তাকে স্বাগত জানাচ্ছেন। বিজেপির পতাকা দেখিয়ে স্বাগত জানানো দেখে গাড়িতে বসে থাকা বিদায়ী সাংসদও মুচকি হাসছেন। দেখে এতটুকু মনে হবে না যে শতাব্দী রায় বিজেপি ছেড়ে সাংসদ অথবা প্রার্থী হয়নি। তিনি তৃণমূল থেকে গত তিনবার সাংসদ হয়েছেন এবং এবারও প্রার্থী। এমন দৃশ্য দেখে অনেকেরই মনে হতে পারে, তাহলে কি শতাব্দী রায় ভোট চলাকালীন তৃণমূল ছেড়ে বিজেপিতে নাম লেখালেন? কেননা এখনকার দিনে এসব তো জলভাত। আজ এই নেতা নেত্রী ওই দলে যাচ্ছেন, কাল ওই নেতা নেত্রী এই দলে আসছেন। তবে যারা এমনটা মনে করছেন তাদের ধারণা ভুল। কেননা গ্রামের এই বাসিন্দারা শতাব্দী রায়কে এইভাবেই বিজেপির পতাকা দেখিয়ে মূলত তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়ার জন্যই। গ্রামে উন্নয়ন হয়নি।
উন্নয়ন, উন্নয়ন দাঁড়িয়ে আছে বলে চলছে, উন্নয়ন উন্নয়ন চলছে, জল আর লাইট চলছে, চলছে।
তৃণমূলের অঞ্চল সভাপতি রাকেশ মণ্ডলের বিরুদ্ধে রয়েছে একাধিক ক্ষোভ। এরই প্রতিবাদে শতাব্দী রায়কে বিজেপির পতাকা হাতে প্রতিবাদ জানালেন গ্রামের বাসিন্দারা। মঙ্গলবার এমনই ঘটনা ঘটেছে বীরভূমের মহম্মদবাজার ব্লকের রামপুর পঞ্চায়েতের বাটের বাঁধ গ্রামে। যদিও বিজেপি কর্মীদের পাল্টা শতাব্দী রায় ধন্যবাদ জানান এবং ভালো থাকার বার্তা দেন। তার পাল্টা দেবী কোথায় বিজেপি? একজন বয়স্ক লোক পতাকা হাতে, বাকি দশ বারো বছরের নাবালকের হাতে পতাকা ধরিয়ে দিয়েছে।
মজা মজা না, মজা হচ্ছে বিরোধী থাকবে, বিরোধী ছাড়া তো হয় না। না না না, এক মিনিট শোনো, বিরোধী ছাড়া হয় না। এবার মজা হচ্ছে তোমাদের তো জ্ঞান বুদ্ধি নিয়ে ক্যামেরা নিয়ে ধরেছো, ওই ছবিটা একবার দেখে নাও বাড়িতে গিয়ে ছাপানোর আগে। একটা বড় ছেলে ফ্ল্যাগ ধরে আছে, বাকি দশটা বাচ্চা ছেলে যারা টিএমসি বানান যায় না, যারা বিজেপি বানান যায় না। তো সেটা কি বিরোধী দারুণ স্ট্রং মনে হলো, দারুণ কিছু মনে হলো? তোমাদের যদি মনে হয় তোমরা লেখো, ওই ছবিটা কিন্তু আমি ছাপাবো যে একটা লোক ফ্ল্যাগ ধরে আছে আর বাচ্চাগুলো যারা দশ বছর এগারো বছরের ফ্ল্যাগ ধরে আছে।
এদিন সকালেই মোহাম্মদবাজার ব্লকের একাধিক গ্রামে প্রচারে যান তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। সেই প্রচার চলাকালীন তিনি রামপুর পঞ্চায়েত এলাকার বাটের বাঁধ গ্রামে পৌঁছন। সেখানেই তাঁকে বিজেপির কয়েকজন কর্মী পতাকা হাতে দাঁড়িয়েছিলেন। শতাব্দীর গাড়ি আসতেই তাঁরা উন্নয়নের স্লোগান তুলে পদ্ম পতাকা দেখাতে থাকেন। বিজেপি কর্মীদের দাবি, গ্রামে কোনো উন্নয়ন হয়নি। আবাস যোজনার বাড়ি করে দেওয়ার জন্য তৃণমূলের অঞ্চল সভাপতি রাকেশ মণ্ডল টাকা নিয়েছেন।
উন্নয়ন করেছে,
তুই কি দাঁড়াইলো এখানে, তাই কিছু বলবো আমরা।
যা উন্নয়ন করেছে ওকে বিজেপির পতাকা দিয়ে সম্বোধনা জানালাম যে আমরা যাতে বিজেপি ভালোভাবে করতে পারি।
হ্যাঁ, বিজেপির পতাকা দিয়ে ওকে সম্মাননা জানাইলাম আমরা।
আমাদের গ্রামে এতদিন হলো, পনেরো বছর হলো, সুপার পনেরো বছর আজ তৃণমূল এলো, কোনো লাইট আছে না, কোনো জলের ব্যবস্থা আছে না, ড্রেনগুলো দেখুন, মানুষ বাস করে না শুয়ার বাস করে এই গ্রামে?
কোনো সোলার লাইট আছে বাটাবান গ্রামে, অথচ সন্ধ্যা পাঁচটা কেস খেয়েছে, সেটা সকাল থেকে কেস চালাচ্ছি।
হ্যাঁ না, শতাব্দী শুধু এসি গাড়িতে চলবে আর বলছে আমরা পাশে আছি, লাইট আর জলের জন্য যত বলবে আমরা আছি। তো কই আমাদের গ্রামে ঘুরে দেখুন তো, লাইট আছে না জল আছে?
কোথাও সোলার আছে, কোথাও কি বাটাবান গ্রাম।
বাটের মাঠ গ্রামে শুধু এখানে দাঙ্গা ফাসাদ লাগায় রাকেশ, আমাদের রাকেশ মন্ডল দাঙ্গা ফাসাদের মাস্টার, তার বিরোধিতার জন্য আমরা বিজেপি নামলাম।
যদিও সেই অভিযোগ নিয়ে শতাব্দী রায় বলেন, যার বিরুদ্ধে অভিযোগ তাকে জিজ্ঞাসা করুন। অন্যদিকে রাকেশ মণ্ডল বলেন, মিথ্যা অভিযোগ, ওদের সংগঠন দুর্বল হয়েছে বলেই এসব বলছে।
যোজনায় আপনি টাকা নিয়েছেন দশ হাজার টাকা করে।
কোন সালে?
মিথ্যা কথা বলছে। আমি তো এর আগে ছিলাম না দলে, আমি তো বহিষ্কার ছিলাম।
কিন্তু তারপরও তো আপনি পঞ্চায়েত নির্বাচনের সময় পদে ছিলেন
না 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 আমি ছিলাম না, তখন বহিষ্কার ছিলাম।
নামাও নামাও নামাও, নামাও, লোগোটা নামাও।
এবং আপনার জন্যই বলা হচ্ছে স্পেসিফিক আপনার নাম করে বলছে।
না না, ওরা বলবে তো, কারণ হচ্ছে ওরা দুদিন আগে এই নিপ নিয়ে যে বিভাস অধিকারীর কে মিটিং করেছে বাটের মধ্যে, বিভাস অধিকারী প্রার্থী যে বিশ্বজিৎ মিশ্রকে নিয়ে এসে মিটিং করেছে বাটের মধ্যে। আমরা ওদের তৃণমূল করতো, তারপরে ওরা আমাদের সঙ্গে আলোচনা না করে তাকে নিয়ে মিটিং করেছে। তারপরে কালকে একটা ঝামেলা করেছে, বিজেপি পতাকা নিয়ে এসছে। ওরা তো ওরা তো তৃণমূল হলে পরে কেন বিশ্বজিৎকে নিয়ে এসে মিটিং করবে?
আপনি টাকা নিয়েছেন না নেননি?
মিথ্যা কথা বলেছে, মিথ্যা অভিযোগ।